অর্থাৎ মেটালের যে সার্ভিস টিম আছে তাদেরকে ডাকলে আপনি পান কিনা, এই ব্যাপারে কি বলবেন?
না, আমি প্রয়োজনে আমি পাইছি, সমস্যা নাই।
সমস্যা নেই, সার্ভিস পাবেন, স্পেয়ার পার্টস পাচ্ছেন।
না, সার্ভিস দিছে, সময় মতো দিছে। জি, পার্টসেরও সমস্যা নাই, সার্ভিসও সমস্যা নাই।
আপনি তাহলে আপনার এই ভিডিওটা অনেকে হয়তোবা দেখবে, তো সেখানে সকল বাংলাদেশের কৃষকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে এই গাড়ি ব্যাপারে, ভবিষ্যতে গাড়ি নিবে তাদের ব্যাপারে?
কি বলবেন? সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আসলে গাড়ি যদি যারা মানে নেব মনে করে বা নেয়, আল্লাহর রহমতে তারা ভালো থাকবে। তেল খরচ কম, গাড়ি চালাইতে ভালো, চাষে দৌড়ায় বেশি, ফিনিশিংটা ভালো দেয়, সব দিক দিয়ে কৃষকও ভালো থাকবে, মালিকও ভালো থাকবে।
ভাই, এখানে আমরা TAFE tractor metal service team আপনার কাছে আসছিলাম এই গাড়িটা নেওয়ার পর ইনস্টলেশন করার জন্য। হ্যাঁ, তো আপনাকে যাবতীয় বিষয়গুলো আমরা জানালাম আপনাকে, এভরিথিং বিষয়গুলো।
জি। জি।
তো আমি যেটা আপনাকে প্রথমে বলবো, আপনি তো এই গাড়ি নিজে ড্রাইভ করেন, তাই না?
জি জি, আমি নিজেই চালাই,
নিজে গাড়ি চালান, নিজেই চালান, আমার নিজেই মালিক। আপনার নাম তো মোরসালিন ইসলাম।
নিজেই মালিক। জি।
এটা ছিল গোদাগাড়ি উপজেলার গড়ের মাঠ এলাকা বলে না, এই এলাকা গড়ের মাঠ, রাজশাহী জেলার গোদাগাড়ি উপজেলার গড়ের মাঠ এলাকায় আমরা আসছিলাম।
জি, গড়ের মাঠ।
তো ভাই, মানে আমরা যে আপনাকে যে ইনস্টলেশনে যাবতীয় তথ্য দিলাম, এটা আপনার কেমন লাগলো এক কথায় বলতেন যদি
আমার এটা খুব ভালো লেগেছে।
এই ব্যাপারগুলো
হ্যাঁ, এই ব্যাপারগুলো মানে এক কথায় আমার ভালো লেগেছে।
ভালো লেগেছে, ধন্যবাদ।
জি।
তারপরে আপনি যে এই যে TAFE 9500 এই গাড়িটা যে আপনি ব্যবহার করতেছেন, আপনাদের এখানে তো 5900 DI Gajraj গাড়ি বেশি চলে আমাদের ট্যাফের, তাই না?
জি। জি।
তো সেখানে আপনি 9500 গাড়ি নিয়েছেন, এটা নিয়ে আপনি কেমন ফিল করতেছেন, এটা কেমন লাগতেছে একটু খোলা মনে যদি বলতেন।
হ্যাঁ। আপনার যেটা গজরাজ আছে, ওর চাইতে আপনার এই গাড়িটা চাষে দৌড় বেশি, কাজ করতে ভালো লাগে, ওর চাইতে চালাইতে আরামদায়ক, তেল খরচ কম, এদিক দিয়ে মানে আর কি সব দিক দিয়ে ভালো লাগছে চালাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি। কিন্তু প্রথমে যখন নিয়েছিলেন তখন একটু ভয়ের মধ্যে ছিলেন যে কি হয়, কিন্তু এখন যে চালায়া আপনার কাছে কেমন মনে হচ্ছে যে আরামদায়ক, সুন্দর?
হ্যাঁ, প্রথমে আমার একটু ভয়, প্রথমে একটু মানে ভয় কাজ করছিল যে আসলে কেমন হবে, এলাকায় নাই নাই ক্ষেত্রে একটু ভয় ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো নেওয়ার পর আল্লাহর রহমতে এখন গাড়ি ভালো চলছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। এবং অনেকে যে ড্রাইভাররা বলে যে এই গাড়িতে ড্রাইভিং মনে হয় ভালো হবে না, আরামদায়ক হবে না, এই ব্যাপারটা কি আসলে ড্রাইভিং করতে কেমন?
না, আসলে গাড়িটা ড্রাইভিং করতে অনেকটাই ভালো, আরামদায়ক, গজরাজের চাইতে ভালো।
আরামদায়ক, আরামদায়ক। হ্যাঁ, ক্লাচ পেডেল যেটা দেওয়া আছে, এটা পুশ পেডেল, এটা খুব ভালো লাগে না?
জি। জি, ক্লাস প্লেট, ক্লাসটা ভালো লাগে।
খুব সুন্দর। বুঝছি। গাড়িটাতে যে আপনি এই যে চাষ করতেছেন মাটিতে, এগুলাতে কি কোনো প্রবলেম হচ্ছে?
জি।
জি না, চাষ সুন্দর, চাষে কমপ্লেন নেই।
চাষ সুন্দর তো, চাষে কমপ্লেন নাই তো? গজরাজ যে চাষ করে সেখানে আপনি চাষ করতেছেন, এটাতে কাস্টমার কিছু বলে কিনা?
গজরাজের চাইতে না, কিছু বলে না, গজরাজের চাইতে ভালো চাষ হয়।
ভালো চাষ হয়, কোনো প্রবলেম নাই বুঝছে।
জি, কোনো প্রবলেম নেই।
তা আপনাকে যেটা সবশেষে বলবো যে আপনি যে অর্থাৎ আমাদের কাস্টমার সার্ভিসের টিমকে, অর্থাৎ মেটালের যে সার্ভিস টিম আছে তাদেরকে ডাকলে আপনি পান কিনা, এই ব্যাপারে কি বলবেন?
না, আমি প্রয়োজন আমি পাইছি, সমস্যা নাই।
সমস্যা নেই, সার্ভিস পাবেন, স্পেয়ার পার্টসও পাচ্ছেন,
না, সার্ভিস দিছে, সময় মতো দিছে। জি, পার্টসেরও সমস্যা নাই, সার্ভিসও সমস্যা নাই,
ঠিকঠাক মতো সবকিছু পাচ্ছেন বুঝছি।
সবকিছুই চলছে আল্লাহর রহমতে।
আচ্ছা, আপনি তাহলে আপনার এই ভিডিওটা অনেকে হয়তোবা দেখবে, তো সেখানে সকল বাংলাদেশের কৃষকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে এই গাড়ি ব্যাপারে কি বলবেন সবার উদ্দেশ্যে, যারা ভবিষ্যতে গাড়ি নিবে তাদের ব্যাপারে?
সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আসলে গাড়ি যদি যারা মানে নেব মনে করে বা নেয়, আল্লাহর রহমতে তারা ভালো থাকবে। তেল খরচ কম, গাড়ি চালাইতে ভালো, চাষে দৌড়ায় বেশি, ফিনিশিংটা ভালো দেয়, সব দিক দিয়ে কৃষকও ভালো থাকবে, মালিকও ভালো থাকবে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ। এবং metal agritech limited Rajshahi regional office থেকে অসংখ্য ধন্যবাদ আপনি সময় দেওয়ার জন্য।
হুম, জি, জি,
আবারও আপনার সাথে কথা হবে এবং সার্ভিস লাগলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
জি,
ভালো থাকবেন। ঠিক আছে ভাই, এখানে আমরা TAFE tractor metal service team আপনার কাছে আসছিলাম এই গাড়িটা নেওয়ার পর ইনস্টলেশন করার জন্য। হ্যাঁ, তো আপনাকে যাবতীয় বিষয়গুলো আমরা জানালাম আপনাকে, এভরিথিং বিষয়গুলো।
জি, জি,
তো আমি যেটা আপনাকে প্রথমে বলবো, আপনি তো এই গাড়ি নিজে ড্রাইভ করেন, তাই না?
জি, জি, আমি নিজেই চালাই,
নিজে গাড়ি চালান, নিজেই চালান, আমার নিজেই মালিক। আপনার নাম তো মোরসালিন ইসলাম।
নিজেই মালিক। জি,
এটা ছিল গোদাগাড়ি উপজেলার গড়ের মাঠ এলাকা বলে না, এই এলাকা গড়ের মাঠ, রাজশাহী জেলার গোদাগাড়ি উপজেলার গড়ের মাঠ এলাকায় আমরা আসছিলাম।
জি, গড়ের মাঠ।
তো ভাই, মানে আমরা যে আপনাকে যে ইনস্টলেশনে যাবতীয় তথ্য দিলাম, এটা আপনার কেমন লাগলো এক কথায় বলতেন যদি
আমার এটা খুব ভালো লেগেছে।
এই ব্যাপারগুলো
হ্যাঁ, এই ব্যাপারগুলো মানে এক কথায় আমার ভালো লেগেছে।
ভালো লেগেছে, ধন্যবাদ।
জি,
তারপরে আপনি যে এই যে TAFE 9500 DI এই গাড়িটা যে আপনি ব্যবহার করতেছেন, আপনাদের এখানে তো 5900 DI Gajraj গাড়ি বেশি চলে আমাদের ট্যাফের, তাই না?
জি, জি, হ্যাঁ।
তো সেখানে আপনি 9500 গাড়ি নিয়েছেন, এটা নিয়ে আপনি কেমন ফিল করতেছেন, এটা কেমন লাগতেছে একটু খোলা মনে যদি বলতেন।
আপনার যেটা গজরাজ আছে ওর চাইতে আপনার এই গাড়িটা চাষে দৌড় বেশি, কাজ করতে ভালো লাগে, ওর চাইতে চালাইতে আরামদায়ক, তেল খরচ কম, এদিক দিয়ে মানে আর কি সব দিক দিয়ে ভালো লাগছে চালাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি। কিন্তু প্রথমে যখন নিয়েছিলেন তখন একটু ভয়ের মধ্যে ছিলেন যে কি হয়, কিন্তু এখন যে চালায়া আপনার কাছে কেমন মনে হচ্ছে যে আরামদায়ক, সুন্দর?
হ্যাঁ, প্রথমে আমার একটু ভয়, প্রথমে একটু মানে ভয় কাজ করছিল যে আসলে কেমন হবে, এলাকায় নাই নাই ক্ষেত্রে একটু ভয় ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো নেওয়ার পর আল্লাহর রহমতে এখন গাড়ি ভালো চলছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। এবং অনেকে যে ড্রাইভাররা বলে যে এই গাড়িতে ড্রাইভিং মনে হয় ভালো হবে না, আরামদায়ক হবে না, এই ব্যাপারটা কি আসলে ড্রাইভিং করতে কেমন?
না, আসলে গাড়িটা ড্রাইভিং করতে অনেকটাই ভালো, আরামদায়ক, গজরাজের চাইতে ভালো।
আরামদায়ক, আরামদায়ক। হ্যাঁ, ক্লাচ পেডেল যেটা দেওয়া আছে, এটা পুশ পেডেল, এটা খুব ভালো লাগে না?
জি জি, ক্লাস প্লেট, ক্লাসটা ভালো লাগে।
খুব সুন্দর। বুঝছি। গাড়িটাতে যে আপনি যে চাষ করতেছেন মাটিতে, এগুলাতে কি কোনো প্রবলেম হচ্ছে?
জি জি না, চাষ সুন্দর, চাষে কমপ্লেন নেই।
চাষ সুন্দর তো, চাষে কমপ্লেন নাই তো? গজরাজ যে চাষ করে সেখানে আপনি চাষ করতেছেন, এটাতে কাস্টমার কিছু বলে কিনা?
গজরাজের চাইতে না, কিছু বলে না, গজরাজের চাইতে ভালো চাষ হয়।
ভালো চাষ হয়, কোনো প্রবলেম নাই, বুঝছি।
জি, কোনো প্রবলেম নেই।
তা আপনাকে যেটা সবশেষে বলবো যে আপনি যে এই পর্যন্ত সার্ভিস হইলো, কিছু সার্ভিস কাস্টমার অর্থাৎ আমাদের কাস্টমার সার্ভিসের টিমকে, অর্থাৎ মেটালের যে সার্ভিস টিম আছে তাদেরকে ডাকলে আপনি পান কিনা, এই ব্যাপারে কি বলবেন?
না, আমি প্রয়োজন আমি পাইছি, সমস্যা নাই।
সমস্যা নেই, সার্ভিস এসে সার্ভিস পাবেন, স্পেয়ার পার্টস পাচ্ছেন,
না, সার্ভিস দিছে, সময় মতো দিছে। জি, পার্টসেরও সমস্যা নাই, সার্ভিসও সমস্যা নাই,
ঠিকঠাক মতো সবকিছু পাচ্ছেন, বুঝছি।
সবকিছুই চলছে আল্লাহর রহমতে।
আচ্ছা, আপনি তাহলে আপনার এই ভিডিওটা অনেকে হয়তোবা দেখবে, তো সেখানে সকল বাংলাদেশের কৃষকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে এই গাড়ি ব্যাপারে কি বলবেন সবার উদ্দেশ্যে, যারা ভবিষ্যতে গাড়ি নিবে তাদের ব্যাপারে?
সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আসলে গাড়ি যদি যারা মানে নেব মনে করে বা নেয়, আল্লাহর রহমতে তারা ভালো থাকবে, তেল খরচ কম, গাড়ি চালাইতে ভালো, চাষে দৌড়ায় বেশি, ফিনিশিংটা ভালো দেয়, সব দিক দিয়ে কৃষকও ভালো থাকবে, মালিকও ভালো থাকবে।
ও, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে ধন্যবাদ।
হুম,
এবং metal agritech limited Rajshahi regional office থেকে অসংখ্য ধন্যবাদ আপনি সময় দেওয়ার জন্য।
হুম, জি জি
আবারও আপনার সাথে কথা হবে এবং সার্ভিস লাগলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
জি।
ভালো থাকবেন।